আসল অপরাধীদের খুঁজতে গিয়েই সমীরের সত্যি সকলের সামনে আসলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথার পরিচয় সকলেই জানার পর সকলেই কথার পাশে থাকে। সকলেই বলে যে তোমার পাশে আমরা সকলেই আছি, তুমি তোমার মতো করে এগিয়ে যাও, আমরা সব রকমের সাহায্য করব তোমাকে। এই শহরবাসীকে যারা ধ্বংস করার খেলায় মেতেছে তাদেরকে আমরা ঠিক খুঁজে বের করতে পারবো আর তাদেরকে যথাযথ শাস্তি দিব। হঠাৎ করেই কথা ভাবতে থাকে যে বাবার সাথে সে একজন মহিলাকে দেখেছিল, সেটা কে সেটা আমাকে জানতেই হবে। ওই মহিলার সাথে বাবার কোন সম্পর্ক আছে সেটা জানতে হবে। যদি ওই মেয়েটার সাথে বাবার কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে তো পাচক মশাই জানলে খুব কষ্ট পাবে। সকলেই তখন কথাকে বলে, তোমাকে কাউকে সন্দেহ হয়? কথা তখন বলে, একজন আছে যাকে আমার সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে সে কিছু জানে বা সে নতুন কোনো উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে। সকলেই যখন নাম জিজ্ঞেস করে কথা তখন বলে রিচা। অগ্নি তখন নামটা শুনেই বলে ও এরকম করতেই পারে না, ও সিঙ্গাপুর থেকে শুধুমাত্র এসেছে আমার ক্যাফেতে কাজ করার জন্য, আমার ক্যাফের খেয়াল রাখার জন্য। তখন কথা বলে, আমার মনে হচ্ছে রিচা অন্য কোনো উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে, শুধুমাত্র এই একটা কারণেই কেন নিজের বিজনেস ছেড়ে আপনার ক্যাফেতেই যোগ দেবে? কথার জন্য সকলেই রিচার ওপর নজর রাখে। রিচাকে ফলো করে কথা এবং সেখানে গিয়ে দেখতে পায় যে প্রান্তিক ও সমীর আছে। সমীর গুহকে দেখেই চমকে যায় কথা। ঠিক সেই মুহূর্তেই পেছন থেকে অগ্নি দেখতে পায় সবকিছু। সমীর গুহকে প্রান্তিক ও রিচার সাথে দেখেই অবাক হয়ে যায়। অবশেষে সমীরের সত্যি অগ্নির সামনে চলে আসে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আসল অপরাধীদের খুঁজতে গিয়েই কি সমীরের সত্যি অগ্নির সামনে চলে আসবে? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।